Welcome friends, আজকে আমি পশ্চিমবঙ্গে Special Intensive Revision দু হাজার পঁচিশ যেটা আগস্ট মাস থেকে শুরু হবে সেই বিষয়ে আলোচনা করব। কি কি প্রসেস Step by Step হবে, বিএলওরা কিভাবে কাজ করবেন এবং সাধারণ মানুষ হিসাবে আপনাদেরকে কি করতে হবে। দেখুন, অ্যাকচুয়ালি এখানে মেন যে কাজ সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে ফর্ম ফিল আপ করতে হবে। যাদের যারা ভোটার প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে এবং সাথে একটি করে ডকুমেন্ট দিতে হবে। এবার এই ফর্ম ফিল আপটা অনলাইন অফলাইন দুইভাবেই করা যায়। ডকুমেন্ট ফটো জমা দেওয়াটা অনলাইন অফলাইন দুইভাবে করা যায়। কি কি ডকুমেন্টের মধ্যে থেকে জমা দেবেন টোটাল বিষয়টা আমি আলোচনা করব। দেখুন, প্রথমে যেটা বলা হচ্ছে যে এখানে ইআরও, ইআরও মানে হচ্ছে ইলেকশন রেজিস্ট্রেশন অফিসার, তিনি প্রত্যেক বিএলওকে এক্সিস্টিং প্রত্যেক ইলেক্টরের জন্য দুটি করে প্রিফিল্ড এনুমারেশন ফর্ম দেবেন। অর্থাৎ যদি একটা বুথে এক হাজার ভোটার হয় তাহলে ওই এক হাজার এক্সিস্টিং ভোটারের জন্য দু হাজার মানে এক হাজার ইন্টু দুই prefilled enumeration form election registration officer তিনি দেবেন বুথ লেভেল অফিসারকে, এবং এই সংক্রান্ত যা যা ট্রেনিং দেবার সেই ট্রেনিংটাও ইআরও দেবেন বিএলওকে। বেশ, এরপরে কাজটা দেখুন। এরপর বিএলওর কাজ হচ্ছে ওই এনুমারেশন ফর্মগুলি তিনি বাড়ি বাড়ি গিয়ে যারা এক্সিস্টিং ইলেক্টার তাদেরকে দুটি করে বাড়ি বাড়ি গিয়ে জমা দিয়ে আসবেন। এইবার আপনাদের কাজটা শুরু হলো। এবার বিএলও কিন্তু আপনাকে গাইড করবেন, B L O to guide the public on filling up enumeration form. তারপরে দেখুন, B L O to collect enumeration forms from the public along with required documents, or the public can also upload enumeration forms in and documents online. বেশ, আমি সব দেখাবো। এবার আপনারা যদি অনলাইনে করে দেন তাহলে বিএলওদের অনলাইনে কাজটা করতে হচ্ছে না। আপনারা যদি অফলাইনে ফর্ম ফিল আপ করে এবং ডকুমেন্টগুলি জমা দেন, সেক্ষেত্রে যারা বিএলও তাদেরকে ওই ফর্ম এবং ডকুমেন্টগুলি জমা নিয়ে তাদেরকে বিএলও অ্যাপ অথবা ইসিআই নেট অ্যাপের মাধ্যমে ডে টু ডে বেসিস ওইগুলিকে আপলোড করতে হবে। আমি ডান দিকে সেই দুটি অ্যাপ আপনাদেরকে দেখিয়েছি, ইসিআই নেট, বিএলও অ্যাপ। এইটা এই অ্যাপগুলো ব্যবহার করবেন বিএলওরা। এইবার আপনারা সাধারণ ভোটার যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, আপনারা যদি এই এনুমারেশন ফর্ম অনলাইনে ফিল আপ করতে চান, সেক্ষেত্রে আমি এখানে আপনাদের জন্য এই স্ক্রিনটা নিয়ে এসেছি। এই ওয়েবসাইটটা হচ্ছে voters dot E C I dot gov dot I N. এই ওয়েবসাইটে গেলে এই মুহূর্তে দেখুন এখানে ওপরে বাঁ দিকে আপনারা দেখতে পাবেন এনুমারেশন ফর্ম বিহার। এখন এটা বিহারের জন্য চলছে, পশ্চিমবঙ্গের জন্য যখন শুরু হবে আপনারা এই অপশনে ক্লিক করে অনলাইনে কিভাবে ফর্মটা ফিল আপ করা যায় তার ভিডিও আমি পরে দিয়ে দেবো। তো এইভাবে এখানে অনলাইনে ফিল আপ করে ডকুমেন্ট ফটো সব আপলোড করতে পারবেন।
এই ওয়েবসাইটে লগ ইন করে, লগ ইন না থাকলে আগে সাইন ইন করে তারপর মানে রেজিস্টার করে তারপর লগ ইন করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। কাজেই আপনারা অফলাইনেও ফর্মটা ফিল আপ করতে পারেন, অনলাইনেও ফর্মটা ফিল আপ করতে পারেন। তাহলে স্বাভাবিকভাবেই এরপর ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে এটাই আপনাদের মাথায় প্রশ্ন জাগছে। তো চলুন আমরা চলে যাই সরাসরি এনুমারেশন ফর্ম। এবারে এই ফর্ম দুটি করে আপনাদেরকে দেওয়া হবে, যার মধ্যে আপনার নাম মানে electors name, EPIC number, address আগে থেকেই ছাপা থাকবে। তারপর আপনার ভোটার লিস্টের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, আপনার নাম, তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, আর পার্ট নম্বরের নাম, এটা আপনার নাম নয়, পার্ট নম্বরের নাম, আচ্ছা বিধানসভা লোকসভা ক্ষেত্রের নাম, রাজ্য, এগুলিও সব প্রিপ্রিন্টেড থাকবে। পাশাপাশি আপনার এখানে ফটো দুটো অপশন থাকবে, একটা ফটো আপনার থাকবে প্রিপ্রিন্টেড, অর্থাৎ যে ফটোটা আপনার দেওয়া ছিল সেই ফটো থাকবে, আপনি নতুন ফটো এখানে একটা পেস্ট করবেন। তাহলে আপনার কাজ হচ্ছে প্রথম ফটো একটা এখানে চেটানো, দুটো ফর্ম, তাহলে দুটো ফর্মে দুটো ফটো চেটাবেন। এবার আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনার আধার নম্বর আপনি দিতেও পারেন না দিতেও পারেন, আপনার মোবাইল নম্বর দেবেন। এরপরে চলে আসছে বাবা অথবা লিগ্যাল গার্জেন, তার নাম, তার এপিক নম্বর যদি এপিক থাকে মানে ভোটার কার্ড থাকে দেবেন, মায়ের নাম, তার এপিক নম্বর যদি অ্যাভেলেবেল হয়, স্পাউস অর্থাৎ স্বামীদের ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীদের ক্ষেত্রে স্বামী, যেটা যে ক্ষেত্রে যার অ্যাপ্লিকেবল হবে এবং তার এপিক যদি থাকে। এইবারে ডিক্লারেশনগুলো একটু ভালো করে আপনারা দেখুন। এখানে ডিক্লারেশন যেটা বলা হচ্ছে যে প্রথম কথা আমার আঠেরো বছর বয়স এবং ordinary resident on the above address, যে অ্যাড্রেস এখানে প্রিপ্রিন্টেড আছে, and a citizen of India. এইবার যেটা বলা হচ্ছে যে I was born in India before এক সাত উনিশশো সাতাশি, তো সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। আমি ডকুমেন্টের লিস্ট দেখাচ্ছি, যে ডকুমেন্টটা আপনার জন্ম এবং জন্মের যে স্থান সেটাকে নিশ্চিত করে। তো পাশাপাশি এখানে আমি একটা কথা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোল রোলেতে আপনার নাম আছে, যেটা আমি আগে একটি ভিডিও দিয়েছি। এই মুহূর্তে দেখুন ভিডিওর ওপরের ডান দিকে সেই ভিডিওর লিঙ্কটা আপনারা দেখতে পাবেন। তো সেটা সেই দু হাজার দুই ইলেকট্রাল রোলে আপনার নাম আছে, সেই সংশ্লিষ্ট পাতাটি দিলেও কিন্তু কাজ মিটে যাবে। তাহলে এটা গেল উনিশশো সাতাশির আগে যদি আপনার জন্ম হয় তাহলে শুধু আপনাকে নিজের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে, অথবা আপনি ওই দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলে নাম আছে সেটা নিশ্চিত করতে হবে। যদি আপনার এক সাত সাতাশি থেকে এক এক দু হাজার দুইয়ের মধ্যে জন্ম হয়, এবার এই ডেটগুলো মাঝখানে এদিক ওদিক পরবর্তী ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে আপনাকে নিজের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে। তাছাড়াও আপনার বাবা অথবা মায়ের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে। তাছাড়া এই উভয় ক্ষেত্রেই আপনার দু হাজার দুই ইলেকট্রাল রোলে যদি নাম থাকে সেটা দিলেই যথেষ্ট। যদি আপনার জন্ম এক এক দু হাজার দুইয়ের পরে হয় সেক্ষেত্রে আপনাকে নিজের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে। এক্ষেত্রে তো আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকবে না, সেটা দিতেও পারবেন না, তাহলে আপনাকে ডকুমেন্টটা দিতে হবে লিস্ট থেকেই। পাশাপাশি বাবার জন্য একটা ডকুমেন্ট দিতে হবে, অথবা দু হাজার দুইয়ের নাম ছিল সেটা দেখাতে হবে, এবং মায়ের জন্য একটা ডকুমেন্ট দিতে হবে অথবা দু হাজার দুই ইলেকট্রাল রোলে মায়ের নাম ছিল সেটা দেখাতে হবে। যদি আপনার পিতা অথবা মাতা ইন্ডিয়ান না হয় সেক্ষেত্রে তার পাসপোর্ট, ভিসা ইত্যাদি সাবমিট করতে হবে। তারপরে যেটা বলা হচ্ছে I was born outside of India attach, যদি বা ভারতের বাইরে জন্ম হয় সেক্ষেত্রে birth registration issued by Indian mission abroad জমা দিতে হবে। তারপর I have acquired Indian citizenship by registration, naturalization, এসব যদি হয় এগুলো টিক দেবেন। তারপরে যেটা বলা হচ্ছে আমি ভারত ছাড়া অন্য কোনো কান্ট্রির সিটিজেনশিপ গ্রহণ করিনি। তারপর I am applying for inclusion in the electoral roll, যেমন ডিক্লারেশন দেওয়া হয় তো দিয়ে আপনি এখানে ডেট, প্লেস, আপনার সই বা বুড়া বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। এবারে এখানে দেখুন যেটা আমি বলছিলাম, বিহারের ক্ষেত্রে এক এক দু হাজার তিন অর্থাৎ দু হাজার তিনের ভোটার লিস্টে নাম থাকলেই সেটাই যথেষ্ট ছিল, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই, সেটাও এখানে পরিষ্কার লেখা আছে which will be considered as a sufficient document in itself, অর্থাৎ যদি দু হাজার দুয়ে আপনার ওই ইলেকট্রাল রোলের নাম থাকে, এটাই এখানে বলা হচ্ছে। এছাড়াও যে বিকল্প ডকুমেন্টগুলি আছে এগারো দফা এখানে দেওয়া আছে, আমি এটা পড়ে পড়ে সময় নষ্ট করছি না, ভিডিওটা পজ দিয়ে আপনারা দেখে নেবেন। যার মধ্যে আমি একটা বলি, মাধ্যমিকের আপনার সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এখানে কিন্তু গ্রহণ হবে, সেটা বোর্ড বা ইউনিভার্সিটির হলেই চলবে। পাশাপাশি অনেক ডকুমেন্ট এখানে রয়েছে, পাসপোর্ট ইত্যাদি। এছাড়াও ইলেকট্রাল রোল অফ দু হাজার দুই আপনার যদি নাম থাকে সেটাও গ্রহণ হবে। এরপরে আমি চলে যাচ্ছি তাহলে ফর্ম ফিল আপ এবং ডকুমেন্ট, এই বিষয়টা হলো তার পরবর্তী যে স্টেপগুলো। এরপর বিএলও সুপারভাইজার চেক করবেন বিএলওর যে কাজটা করেছেন সেই কাজটা পরিমাণগত এবং গুণগতভাবে কতটা ঠিকঠাক হয়েছে সেটা চেক করবেন। তারপরে এইআরও মানে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, তিনি এবার যে সমস্ত এনুমারেশন ফর্মগুলো বিএলও রেকমেন্ড করেনি, এর আগে ছিল রেকমেন্ডেড, বিএলওকে রেকমেন্ড করতে হবে। আমি এখানে দেখিয়েছিলাম আপনার এর আগের যে ফ্রেমটা ছিল, এইখানে দেখুন B L O to give recommendation on each enumeration form. এবার যেটাতে বিএলও আপনার রেকমেন্ডেশন দেবে না সেইটা এবার এইআরও তিনি ভেরিফাই করবেন। আচ্ছা, এরপরে সমস্ত এই কাজগুলি হওয়ার পর ফরমেশন অফ পোলিং স্টেশন, অর্থাৎ একটা পোলিং স্টেশনের যে ভোটাররা থাকবে কতটা বাউন্ডারি, কতটা জায়গা, কতটা পার্ট নেওয়া হবে এবং বারোশোর বেশি যেন ভোটার না হয় সেটাও এখানে পরিষ্কার বলে দেওয়া আছে। তাহলে এইভাবে বুথের পরিপ্রেক্ষিতে আমরা বাউন্ডারি এবং এরিয়াটা ঠিকঠাক করে আপনাকে ফরমেশনটা করতে হবে। আচ্ছা, তারপরে যারা যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছে সেটা অনলাইন অফলাইন যাই হোক, সবার নাম ড্রাফট রোলে অন্তর্ভুক্ত হলো কিনা সেটা নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত হলে তারপর ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশড হবে। আপনারা জানেন এটা কিন্তু ফাইনাল নয়। ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশড হওয়ার পর জনগণকে দাবি এবং আপত্তি জানানোর সুযোগ দিতে হবে। তারপরে সেই দাবি এবং আপত্তি যদি থাকে সেগুলিকে মিট আপ করতে হবে, হোম টু হোম যে ভিজিট হয়েছিল তার সাপেক্ষে ইআরও এই অবজেকশন এবং ক্লেমগুলিকে সব ডিসপোজ করবেন, অর্থাৎ নিষ্পত্তি করবেন। দিয়ে তারপর সমস্ত কিছু ঠিকঠাক হওয়ার পর কমিশন যখন পারমিশন দেবে তারপর ফাইনাল ইলেকট্রাল রোল পাবলিশ করতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন সাপ্লিমেন্ট সেগুলি আপডেট এবং আপলোড এবং প্রিন্ট আউট করে ফাইনাল ইলেকট্রাল রোল পাবলিশ করতে হবে। তো এই হচ্ছে সামগ্রিক প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এনুমারেশন ফর্ম যেটা ফিল আপ করবেন, সাপোর্টিং ডকুমেন্ট কী কী দেবেন, পরবর্তী ক্ষেত্রে অনলাইনে ফর্ম ফিল আপ বা আদার্স যে ম্যাটারগুলি আছে সেগুলি আমি যথাসময়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।